ছয়টি বিষয়ের উপর ঈমান আনতে হবে। এক নাম্বার, আনতুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। অকুতুবিহি, কিতাব সমূহের প্রতি ঈমান আনতে হবে। অরুসুলিহি, রাসূলগণের প্রতি ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবস কিয়ামত দিবস যেটাকে বলা হয় তার প্রতি ঈমান আনতে হবে। ওয়াল কদরি ওয়া খায়রি ওয়া শাররিহি, ভাগ্যের ভালো এবং মন্দ এ দুটার উপরে ঈমান আনতে হবে। মউতকে যেই ফেরেশতা আপনাদেরকে দেয় সেটাকে মালাকুল মউত বলা হয়। এর নাম মালাকুল মউত, এর নাম আজরাইল নয়। এটা অন্তর থেকে ছেড়ে দিবেন, আজরাইল বলা যাবে না। তাহলে এনার দায়িত্ব জান কবজ করা। আরো অসংখ্য ফেরেশতা রয়েছে। একজন ফেরেশতা রয়েছে, নাম হলো রিজওয়ান। তেনার দায়িত্ব জান্নাতে রয়েছে, জান্নাতের গেটে। তেনার মনে অনেক দয়া রয়েছে, অনেক শান্তি তার মধ্যে রয়েছে, রেজওয়ান যার নাম। আরেকজন ফেরেশতা রয়েছে যার নাম হলো মালিক, কিছুক্ষণ আগে যার নাম বললাম। তার অন্তরে, তার ভিতরে মায়া মমতা বলতে কোনো জিনিস তার ভিতরে নেই, কিচ্ছু শুনবে না তিনি। যেনাকে জাহান্নামের দারোগা বলা হয়, নাম হলো মালিক। তেনার দল রয়েছে 16 জন। যে যে কাজকর্ম করবে আল্লাহ তাআলার কাছে হিসাব পাতে হবে। আল্লাহ তাআলা বলছে, মালিক ধরো, গোলা ধাক্কিয়ে তার পাকে ছেঁচড়িয়ে জাহান্নামের মধ্যে চেঙ্গ মেরে ফেলে দেবে। কিছু ফেরেশতার দায়িত্ব, একজনের দায়িত্ব রয়েছে যে মায়ের পেটে যখন সন্তান আসে তখন 1 মাস 20 দিন পর্যন্ত মানে রক্তদোলা হিসাবে থাকে। তারপরে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে বলে, যাও ওই রক্তদোলাকে মাংসপিণ্ড দিয়ে তুমি বসিয়ে দাও, আর মুখমণ্ডল ফেরেশতারা সব কিছু গঠন করবে, হাত পা সব কিছু গঠন করবে, কিন্তু মুখমণ্ডল এটা আল্লাহ তাআলা নিজের হাতে করবে। ফেরেশতারা যখন এইটুকু বানাবে, বানিয়ে বলবে আল্লাহ বানিয়েছি, মুখটা বানিয়ে দিন। আল্লাহ তাআলা তখন তার আকৃতি, তার চেহারা কিরকম হবে পৃথিবীতে যে আল্লাহ তাআলা নিজের হাতে বানিয়ে দিবে। কত মায়া, কত দয়া আল্লাহ তাআলা এই মানুষদের জন্য, সে নিজের হাতে আমাদের আকৃতি সৃষ্টি করেছে। মহান আল্লাহ তাআলা ইনফিতরের 11-12 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমরা হয়তো অনেকে বলি যে কিরামান কাতিবিন দুজন ফেরেশতা রয়েছে। আসলে কিরামান কাতিবিন নামে কোনো ফেরেশতা নেই। ফেরেশতা হলো, কিরামান শব্দের অর্থ হলো সম্মানিত, আর কাতিবিন শব্দের অর্থ হলো লেখকগণ, দুইজন লেখক। এখানে দ্বিবচন ব্যবহার করা হয়েছে। কিরামান সম্মানিত, কাতিবিন দুইজন ফেরেশতা। তারা কি করে? ইয়ালামুনা মা তাফআলুন, যারা পৃথিবীতে মানুষ যেটা ভালো মন্দ যাই যেটাই করুক না কেন, এগুলো সব কিছু লিপিবদ্ধ করে রাখে, লিখে রাখে।